সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো পরী সাধন মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পরিসাধন করতে পারে, ওই পরীকে নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারে। তবে আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনি যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট মন্ত্রটি কাজ করবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরীকে সাধন করতে আপনি লাভবান হইবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা হয়তো অনেকেই বাস্তব জীবনে পরী দেখেছেন, আর এই জিন পরী এমনই একটি জিনিস যারা কিনা চোখের পলকে হাওয়ার সাথে মিশে যেতে পারে, যে কোনো কাজ সেকেন্ডের ভিতরে করে দিতে পারে। আপনি চাইলেও কিন্তু সেই পরী বশ করে বা সাধন করে আপনার জীবনটা আপনি পরিবর্তন করে নিতে পারেন। আপনি চাইলে কিন্তু ওই পরীকে দ্বারা আপনার জীবনের সকল চাওয়া পাওয়া, সুখ শান্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সকল কিছু আপনি করিয়ে নিতে পারেন। এমনকি আপনি চাইলেও সেই পরীকে দ্বারা অন্য মানুষেরই উপকারও করে দিতে পারেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান, তাহলে পরিসাধন করা মন্ত্রটি কোনো কাজ করবে না। আপনারা যদি ভালো কাজের চিন্তা ভাবনা নিয়ে পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে মন্ত্রটি একশো পার্সেন্ট কাজ করবে। পরিসাধন করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই এই মন্ত্রটা কখনোই বিফলে যাবে না। মনে দৃঢ় বিশ্বাস রেখে আপনারা মন্ত্রটি ব্যবহার করবেন, তাহলে একশো পার্সেন্ট কাজ হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদেরকে অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। মন্ত্রটি সিদ্ধ সাধন, তাই আপনাদেরকে কষ্ট করে পুনরায় সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে এই কিছু নিয়ম মানতে পারলে পরিসাধন মন্ত্রটি কাজ করবে।
পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো একটা পরি সাধন করতে পারেন। আপনি যখন এই পরি সাধন করা মন্ত্রটি কাজ করবেন, দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে পরি নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও আপনার আপনি চাইলে আপনার কথার গোলাম বানিয়েও নিতে পারবেন। আপনি যখন পরি বশ করবেন বা সাধন করবেন, ওই পরি কিন্তু আপনার গোলাম হয়ে যাবে, আপনার কথা বা আপনার অনুমতি সে মানতে বাধ্য হইবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে ভিডিওতে দেওয়া পরিসাধন করা মন্ত্রটি যে কেউ ব্যবহার করে পরিসাধন করতে পারেন, আর ওই পরীকে দ্বারা নিজের জীবনটাকে আপনি বদলে নিতে পারেন। আপনাদের যদি ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।